সম্মানিত সুধী ভিউয়ার্স, সালাম আলাইকুম। আমি আজকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি যে আমাদের জাতিসংঘের 80তম প্রতিষ্ঠা বার্ষিকীতে ডক্টর ইউনূস সাহেব বিশেষ অতিথি হিসেবে উনি যোগদান করেছেন এবং শুধু আমাদের দেশের পক্ষে নয়, উনি সারা পৃথিবীর পক্ষে ওনার বক্তব্য দিয়েছেন। ওনার প্রতিটি কথার সাথে তালে হাই হ্যান্ড ক্লিপস, মানে হাতে তালি, হাতে তালি, ভাই, একটা অসম্ভব উৎসবের মতো হয়ে গেছে। আমি বলি, আমাদের এশিয়ার মধ্যে এরকম কোনো নেতা নাই। পাকিস্তান বলেন, ইন্ডিয়া বলেন, মালয়েশিয়া বলেন, সিঙ্গাপুর বলেন, চীনা বলেন, এরকম বক্তৃতা ইউএনওতে দিতে পারবে আমি মনে করি না কেউ পারবে। তাই আমি মনে করি উনি বাংলাদেশের একটা মহা গৌরব, সেই গৌরব চিরস্থায়ী আমাদের জন্য থেকে যাবে যে বাংলাদেশের একটা গৌরব, যার সামনে কেউ কথা বলার সাহস পায় না। এবং স্বয়ং প্রেসিডেন্ট ট্রাম্প বলছে উনি আমার বিশেষ বন্ধু, আমি ওনাকে বাসায় ডিনার জন্য দাওয়াত দিয়েছি। এবং ডক্টর ইউনূস যে বক্তৃতা দিয়েছেন উনি সবার কথা বলেছেন, গাজায় প্যালেস্টাইনের কথা বলেছেন, রোহিঙ্গাদের কথা বলেছেন, দেখেন বাংলাদেশের কথা বলেছেন, ইন্ডিয়ার কথা বলেছেন, পাকিস্তানের কথা বলেছেন, চায়নার কথা বলেছেন, মালয়েশিয়া, সব দেশের জন্য উনি কথা বলেছেন। ওনার আসলে কথা এবং বুদ্ধির এবং বলার শেষ নাই। এমন একটা লোক মনে হয় আইনস্টাইনের মতো ব্রেইন নিয়ে জন্মগ্রহণ করেছে। তার কথাগুলো দেখেছেন আপনারা? সমস্ত ফ্লুয়েন্সি, এমন ফ্লুয়েন্টলি কথা বলেন এবং কথাগুলো এত সঙ্গত, যুক্তিসঙ্গত ভাবে বলেন উনি, কেউ এটাকে খণ্ডাইতে পারবে না। জাতিসংঘের মহাসচিব ওনার বিশেষ ভক্ত, তাই ওনাকে যথেষ্ট সম্মান দিয়েছেন এবং যথেষ্টভাবে ওনাকে ইউএনতে রেসপেক্ট করেছেন এবং ওনাকে যতটুকু পারে সম্মান দিয়েছেন, এটা কোনো ব্যতিক্রম নেই, বিশ্বাস করুন। আমি বলি, বাংলাদেশে এমন কোন নেতা নাই, ছিল না যে ইউএনতে এসে এইভাবে বক্তৃতা করবে। শেখ মুজিব ছিল, শেখ হাসিনা ছিল, বেগম জিয়া ছিল, এরশাদ ছিল, তারপরে লেটলি বেগম জিয়া ছিল। আপনারা দেখেছেন কেউ ইউএনতে এসে এরকম বক্তৃতা দিতে পারবে? বলেন। যেই শিক্ষক পারে তাকে মূল্যায়ন করুন, নয় আপনি নিজকে নিজে হেয় করবেন, ছোট করবেন। অপরকে সম্মান দিতে, মূল্যায়ন করতে কৃপণতা করবেন না, আল্লাহ আপনাকে সহায়তা করবে। বললাম তো, বিশ্বাস করুন, ডক্টর ইউনূসকে সম্মান করুন, ওনাকে সাহায্য করুন, উনি যেন সহি সালামতে বাংলাদেশে আসতে পারে। যে ইলেকশন করে ক্ষমতা হস্তান্তর করা পর্যন্ত উনি যেন সুস্থভাবে থাকে, ওনাকে আপনার ঢিলা মারবেন না, বকাবকি করবেন না। এটা আপনারই দোষ, ওনার কি লাভ হবে? কিছু হবে না, আপনি কিছু করতে পারবেন না। আর যেই ব্যক্তিটা যে আক্তার হোসেনের পিছনে ছাত্র জনতারা আক্তারের মহাসচিব আক্তারের পিছনে ডিম মারেছে, কি লাভ হয়েছে তুমি বলো? তোমার বাড়ি পোড়া যাবে, তুমি এখানে অ্যারেস্ট হবে এবং ডিপোর্ট হবে, তোমার ছেলে মেয়ে সব না খাইয়ে থাকবে, বাপ মাও না খাইয়ে থাকবে। ভাইরা তুমি একদম খারাপ কাজ করেছো, তোমার ক্ষতি তুমি করছো। আওয়ামী লীগ তোমাকে কি দিবে? ঘোড়ানটা দিবে? মন্ত্রী তো দিবে না, এমপি দিবে না, জায়গা জমিন দিবে না, প্লট দিবে? ইডিয়েট কোথাকার, অশিক্ষিত, বেঈমান, দেশে তুমি পতাকা ডাউন করে দিছো। এরা দেখেছে তো সবাই, আমেরিকানরা দেখেছে না? আমেরিকান কি অন্ধ? আমেরিকান টেলিভিশন অনেক স্মার্ট টেলিভিশন, তারা পৃথিবী সবকিছু দেখে। তাই আমি আজকে বলবো ভাই সাহেব, আমাদের দেশে যে সমস্ত গণ্যমান্য আসেন, যেই দলেরও হোক না কেন, আপনারা কোনো সময় অসম্মান করবেন না, আমাদের দেশের পতাকাকে ডাউন করবেন না, আমাদের পতাকাকে উপরে উঠে ধরবেন। আপনাদের অসুবিধা কি আমাদের দেশকে উপরে উঠে ধরতে? আমরা স্বাধীন দেশ, অনেক কষ্ট করে স্বাধীন হয়েছে, একবারে না কয়েকবারে। আমরা 69ও অনেক যুদ্ধ করেছি, 71ও তো ডাইরেক্ট যুদ্ধ, তারপরে এখন 24শে জুলাই আমরা যুদ্ধ করেছি দেশের ফ্যাসিস্ট হাসিনাকে উচ্ছেদ করার জন্য। তাই আজকে আমি বলবো ভাই সাহেবরা, যে যার গুণ সেটাকে প্রশংসা করুন, তাকে থাকতে দিন, তাকে সহযোগিতা করে সাহায্য করুন, তার কথাটা শুনুন। সারা পৃথিবী যার কথা শুনতে চায়, আপনি শুনবেন না কেন বলেন? কেন, কি অসুবিধা আপনার? ওনার যত কিছু সম্পত্তি এবং ব্যবসা করেছে উনি নিজের জন্য করেন নাই। দেখেন ওনার কোনো ছেলে নাই, ওনার দুটা মেয়ে, একটা মেয়ে তো ডিমেনশিয়া, আর একটা মেয়ে তো বিদেশে থাকে, একটা মেয়ে ওনার সাথে থাকে। ওনার ওয়াইফ সম্পূর্ণ অসুস্থ, উনি এখনো হার্টের রোগী। তো উনি টাকা দিয়ে কি করবে? ঘোড়ান্ডা করবে? কিচ্ছু করবে না উনি। উনি ওই টাইপের লোক না, উনি প্রফেসর, উনি শিক্ষাবিদ, উনি নোবেল প্রাইজ ওনার। তাকে এমনি দেয় নাই, তার চেহারা দেখে দেয় নাই, তার কোয়ালিটি দেখে, তার ভিতরে যে আগুন আছে সেটা দেখে তাকে তারা ইয়ে দিছে, I mean Nobel prize দিছে। নোবেল তো হাসিনা পাবে না, খালেদা পাবে না, এরশাদও পাবে না, আর ওই ট্রাম্পও পাবে না। তাই আমি আজকে বলতে চাচ্ছি, আমাদের দেশের গৌরব ডক্টর ইউনূস, তাকে যে কোনোভাবে যে কোনো দেশে অসম্মানিত করবেন না। উনি আমাদের দেশে কি না করেছে দেখেন, এই যে ইটালিতে যাওয়ার জন্য ঠিক করে রাখছেন, ইউএইতে যাওয়ার জন্য সব ঠিক করে রাখছেন, আচ্ছা জাপানে যাওয়ার জন্য ঠিক করে রাখছেন, দেখেন মালয়েশিয়া যাওয়ার জন্য সব ঠিক করে রাখছেন, পাসপোর্ট সব উইদাউট পুলিশ রিপোর্টে করে রাখছেন, পাসপোর্ট সব ডিজিটাল করছেন। আর কি চান, কি চান আর বিদেশে যাওয়ার জন্য? আপনাদের নো ভিসা রেকর্ড পর্যন্ত করছে এবং ডিজিটাল পাসপোর্ট করে আপনাদেরকে দিছে। পৃথিবীর সব দেশে এখন ডক্টর ইউনূসের যে সম্মান গুণগান গায়, আপনি তাকে ইন্ডিয়াতে পর্যন্ত সে নরেন্দ্র মোদীর কোনো বার্তাই দেয় না, পাকিস্তানের শাহবাজের কোনো বার্তা দিছে ইউএনতে? দেখেন নরেন্দ্র মোদী লম্বা লম্বা কথা কয়, হাসিনারে নিয়ে উনি নাচন কুদন করেন, দুর্গা পূজা করেন। আরে তুমি যা গুনাহ করছো এটা তোমার ওইখানেই পাপ হয়ে যাবে, ওখানে তুমি শাস্তি পাই যাবে। আখেরাত লাগবে না, এই পৃথিবীতে তুমি শাস্তি পাইবা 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 পাইবা। আমি 100 বার বলতে পারছি, একজন মুসলিম ইসলামিক মায়ের সন্তান হইয়া আমি বলতেছি, তুমি এই শাস্তিটা পৃথিবীতে পাবে, পৃথিবীর পরে নয়, এখানে পাইয়া যাইবা তুমি, তুমি নিজেই শাস্তি পাইবা। ওই আখেরাতে না, আখেরাতে তুমি শাস্তি পাবে না, আখেরাতে তুমি বেহেশতে যাইবা, এখানে পাই যাবে সব। মনে রাখো, তোমার ছেলে মেয়ে যা আছে সব ধ্বংস, তোমার আত্মীয় স্বজন যা আছে সব ধ্বংস হয়ে যাবে। তাই আর কিছু বলবো না, আমি বলবো আমাদের সম্মানীয় পূজনীয় বাপের সমতুল্য একজন প্রফেসর, তাকে আমরা সম্মান করি, তাকে আমরা সহযোগিতা করি, তার কার্যকলাপ করতে আমরা উৎসাহিত দান করি। এবং উনি যে সমস্ত ফর্মুলা করে গেছেন বাংলাদেশের ইতিহাসে তা অক্ষরে অক্ষরে পালিত হবে। আর কি বলবো ভাই, ইউনূস সাহেব সঙ্গে আমার বলার কিছু নাই। উনি ইউএনএ যা বলেছেন, ইউএনএ অ্যান্থনি যা দেখেছেন, সেক্রেটারি মহাজন ওনাকে কেমনভাবে সম্মান করেছেন অকল্পনীয়ভাবে। কিন্তু আমাদের এমবিসি ওনাকে সিকিউরিটি দিতে পারে নাই, প্রোটোকলও দিতে পারে নাই। আর এই দিয়ে তোরা বসে বসে টাকা খাইতেছিস বাংলাদেশের, হ্যাঁ, মার্সিডিজ গাড়ি চলতেছে, হ্যাঁ, ড্রাইভার সহ, ইডিয়েট কোথাকার, nonsense, illiterate, uncultured, get lost from the embassy, go home and have a job in Bangladesh. Thank you, brother, the all listeners. I'm sorry to say about my some words and some talks about somebody and those who are miscreants. I should say miscreant, including embassy personnel. MBC যদি সতর্ক হইতো তাহলে এই দুর্ঘটনাটা হইতো না, অন্তত আমাদের দেশে বদনামটা হইতো না। আমরা খুবই দুঃখিত, লজ্জিত আমেরিকার বুকে যে বাঙালিরা বুঝি এরকমই করে। কয়েকজনের জন্য আমরা সবাই দোষী হইতে পারি না। ওরা তো অসভ্য বদমাইশ, ধান ক্ষেত থেকে উঠে আসছে, পাট ক্ষেত থেকে উঠে আসছে, লেখাপড়া স্কুল করে নাই, ফাইভ পাসে কিনা সন্দেহ আছে, স্কুল কলেজ তো যারা জীবনে যায় নাই, তারা আদব কায়দা শিখেই নাই। এরা হইলো কি, আমি কোনো জঙ্গলি দেশ থেকে, এলাকা থেকে আইসে, আমি জানি এরা কারা, এরা কারা জঙ্গলি এলাকা থেকে আইসে। যা হোক, আমার বক্তব্য শেষ এখানে। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবার আপনাদের সাথে অন্য সাবজেক্ট নিয়ে আমি আসব, আপনাদেরকে কিছু শোনাবো। আমার বলার শেষ নাই, আমি খুব স্যাড, আমি sad, very sad. Okay, thank you very much for your listen.